থাকতে সময় কোরআন পড়ো, আমার নবী রাস্তা ধরো, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবে না। থাকতে সময় কোরআন পড়ো, আমার নবী রাস্তা ধরো, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবে না। কত কিছু পারো রে বন্ধু, কত কিছু পারো রে বন্ধু, কোরআন পড়ো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। এম এ বিএ পাস করিয়া হইলা অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার বন্ধু, কেমনে হইবা পার। এম এ বিএ পাস করিয়া হইলা অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার বন্ধু, কেমনে হইবা পার। নামাজ কায়েম না করিলে সব কিছু যাবে বিফলে, হাসরের কোটে পড়বে ধরা, রেহাই পাইবা না। কত কিছু পরো রে বন্ধু, কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কোরআন স্টাডি করতে হবে, পড়া শুরু করতে হবে। আপনার বয়স চল্লিশ পঞ্চাশ যেই হোক, আপনাকে কোরআন সম্পর্কে জানতেই হবে। একটা উদাহরণ আপনাকে দিই। আপনার ছেলেকে যদি আপনি কোনো বাইরে পড়াশোনা করান, ধরেন আপনার ছেলে একটা ইংলিশ মিডিয়ামে আপনি ওকে ভর্তি করেছেন লন্ডন, কিংবা আপনি করেছেন কলকাতা, দিল্লি, মুম্বাই, ভালো ভালো জায়গাতে আপনার ছেলে ভর্তি হয়েছে। আপনি গরিব মানুষ, তাও পড়াচ্ছেন। আপনার ছেলে যখন আপনাকে চিঠি দিবে, চিঠি, লেটার, চিঠি, ভালো করে শুনেন, চিঠিটা দিয়েছে ইংলিশে। এখন আপনি চাষি মানুষ, ইংলিশের কি বুঝেন? এও বুঝেন না, বিও বুঝেন না। এরপরেও যখন আপনার বাড়িতে পিয়নের মাধ্যমে যখন চিঠিটা আসবে, তো বলবে যে আপনার ছেলে কলকাতা থেকে আপনাকে চিঠি পাঠিয়েছে। আচ্ছা, মনটা কেমন করবে? ভেতরটা বলবে, হ্যাঁ, ভেতরটা কি বলবে? আমার বেটা চিঠি পাঠালছে, নিশ্চয় দামি জিনিস কিছু আছে, নাহলে তো চিঠি লিখবে না, চিঠি লিখবে না, দামি কিছু আছে। এখন যখন চিঠটা যখন লিখছে, দেখছে তো ওরে আল্লাহ, ওয়াও নেই আও নেই, সব এ আর বি এর মতন করে লেখা আছে ইংলিশ। আমি মূর্খ মানুষ, কি পড়তে পারবো? পাঠিয়েছে কে? বেটা। কে বললাম বলেন তো? বেটা, একখান কলিজার টুকরা পাঠিয়েছে। এখন আপনার মন বলে না, কোদল আর উঠে না, ইচ্ছা হয় না। মারলেন দৌড়, কোথায় কি লিখেছে বেটা আগে জানবো। এই জন্য কোথায় গেলেন? একজন ইংলিশ টিচারের কাছে, ইংলিশ টিচার শিক্ষক, যে ইংলিশ ভালো পারদর্শী ভালো পারে, ওকে গিয়ে বলছেন, স্যার আমার বেটা কি পাঠিয়েছে একটু দেখেন তো, দেখেন দেখেন দেখেন, আমার একটাই জান, আমার একটাই টুকরা, দেখেন কি পাঠিয়েছে দেখেন। তো যখন ইংলিশটা, যখন ইংলিশ মাস্টার যখন তার লেটার চিঠিটা খুলছে, তো খোলার পর দেখছে, আব্বা আমি অনেক দিন থেকে এক দু মাস থেকে এখানে আছি, তুমি আমাকে কিছু টাকা দিয়েছো, সব টাকা শেষ হয়ে গেছে, আমার কিছু টাকা লাগবে, টাকা লাগবে, এবং অমুক তারিখে আমার ছুটি হবে, এই জন্য আমি তোমাকে চিঠিখানটাকে পাঠালাম। বাপ জেনে গেল, সামান্য দুটা কথার লেগে বেটার টাকা শেষ হয়ে গেছে, বেটার অমুক তারিখে ছুটি আছে, এই জন্য লিটারটা পাঠিয়েছে। আচ্ছা বলেন, আপনার জানটা কোন দিকে যাচ্ছিল? বেটা পাঠিয়েছে মানে জানতে হবে। কিন্তু ভাই একবার বলেন তো, এ কোরআনটা কে পাঠিয়েছেন গো? আল্লাহ। কোনোদিন একবার ইচ্ছা হয়েছে আমার আল্লাহ কি পাঠিয়েছে একবার দেখি, দুই চোখ দিয়ে একবার পড়ে দেখি, আরে তরজমাটা তো দেখি কি আছে কোরআনে। আল্লাহ যে তিরিশ পারা কোরআন পাঠালেন মানুষের হেদায়েতের জন্য, কি এমন কল্যাণ আছে একবার তালাশ করি। আপনি তো ইংলিশ নিয়ে খুব পারদর্শী করেন, আপনি তো সায়েন্স নিয়ে খুব স্টাডি করেন, আপনি তো দর্শন নিয়ে খুব পড়াশোনা করেন, একবার কোরআনটাকে গবেষণা করেন। আরে কেউ হয়তো কোরআনে হেদায়েত পাবে, না হয় কোরআন থেকে বিমুখ হবে, দুটার মধ্যে একটা হবে কি হবে না? হবে, দুটার মধ্যে একটা হবে। কেউ হেদায়েতের পথে। একজন খ্রিস্টান পাদ্রী, যার নাম হচ্ছেন প্রফেসর গ্যারি মিলার, নাম শুনেছেন কেউ? তিনি হচ্ছেন কানাডার একজন বিখ্যাত প্রফেসর। এই প্রফেসর তিনি একজন খ্রিস্টান পাদ্রী, তিনি চ্যালেঞ্জ করেছিলেন সারা পৃথিবীর মানুষকে যে আমি এই কোরআনের ভুল বের করব, ভুল। এই খ্রিস্টান পাদ্রী প্রফেসর গ্যারি মিলার তিনি বলছেন যে আমি কোরআনের ভুল বের করবই করব। আমি অনেক বাইবেল ঘাটলাম, ত্রিপিটক ঘাটলাম, অনেক নিউ পুরাতন বাইবেল আর নতুন বাইবেল এক্সচেঞ্জ হয়েছে, এগুলোকে তিনি গবেষণা করে বলছে যে আমার নিজের ধর্ম খ্রিস্টান বাইবেলে আমি ভুল বের করতে পারছি, তো কোরআনের ভুল বের করতে পারবো না? দেখেন তিনি একজন প্রফেসর, তো তিনি কি করলেন, সারা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করছেন যে আমি এই কোরআনের ভুল বের করেই ছাড়বো। আচ্ছা আপনারা বলেন, কোরআনের ভুল বের করতে পারবে? বলেন পারবে? হাজি ভাই আপনারা সাপোর্ট করছেন নাকি যে পারবে? জোরে বলেন পারবে? কিয়ামত পর্যন্ত পারবে না, বরং শত্রু তৈরি হবে, শত্রু। এই প্রফেসর গ্যারি মিলার তিনি বলছে কোরআনের ভুল আমি বের করব। কিন্তু এক পর্যায়ে যখন ইংলিশ অনুবাদ বাড়ি নিয়ে গেলেন, বাড়ি নেওয়া যাওয়ার পরে প্রথমে যখন সূরা ফাতিহা খুলেছে, আর বেরেন গেছে ঘুরে, কি ঘুরলো? আরে এত গ্রন্থ পড়লাম, ধর্মগ্রন্থের বই, তো প্রশংসা দিয়ে তো শুরু হয় না, দুর্বলতা দিয়ে শুরু হয়। আর ই এমন কোরআন যে দুর্বল নয়, বরং প্রশংসা যখন আয়াতটা পড়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে আল্লাহ যিনি সারা জাহানের প্রতিপালক। তাহলে আল্লাহর প্রশংসা দিয়ে কোরআন খানা শুরু হয়েছে। যখনই এই আয়াতটা পড়া অবাক হয়ে গেল, বলছে আবার সামনে বাড়ি, সামনে বাড়তে সূরা বাকারায় যখন তিনি ঢুকেছেন, ঢুকতে ঢুকতে পড়ছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যখন এই আয়াতটা পড়া, গ্যারি মিলার সঙ্গে সঙ্গে থমকে দাঁড়িয়ে গেল। আমি কোরআনকে চ্যালেঞ্জ করতে গেলাম, কোরআন পাল্টা আমাকে চ্যালেঞ্জ করছে। এ কেমন একটা গ্রন্থ, আমি কোরআনকে চ্যালেঞ্জ করতে গেলাম, কিন্তু কোরআন আমাকে পাল্টা চ্যালেঞ্জ করে। কোরআন বলছে তোমরা কেউ আমার ভিতরে এই কোরআনে কোনো ভুল ত্রুটি বের করতে পারবে না, এর ভেতরে কোনো সংশয় নাই, ত্রুটি নাই, কেউ আমার ভুল বের করতে পারবে না। তখন প্রফেসর গ্যারি মিলার, কানাডার একজন প্রফেসর, তিনি থমকে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, এ কেমন একটা কিতাব রে যে প্রথমেই বলে আমার মধ্যে তোমরা কোনো ভুল ত্রুটি বের করতে পারবে না। শুধু তাই নয়, কোরআন বলছে ভুল তো দূরের কথা, কোরআন বলছে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলছেন আমার নবীকে যে আমি কিতাবখানা দিয়েছি, আর এই কিতাবখানার মধ্যে যদি কারো সন্দেহ হয়, যদি কারো সন্দেহ হয় যে এই কিতাবখানা মানুষের বানানো, আল্লাহ বলছেন তাহলে তোমরা ছোট একটা ফাতু বিসূরাতিন মিসলি, তোমরা ছোট্ট একটা সূরাকে আনয়ন করো, ছোট একটা সূরা বানিয়ে দেখাও, এবং তুমি সাহায্যকারী নাও, যাকে নিয়ে আসবে নিয়ে আসো, কিন্তু তোমরা ছোট্ট সূরা পর্যন্ত তোমরা বানাতে পারবে না, কারণ এটা বানানো কোনো জিনিস নয়, বরং আমি আল্লাহ নবীকে দিয়েছি, নবীর উপরে নাজিল করেছি। আমি নবী মানুজিলা আলা মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কোরআন খানা অবতীর্ণ করেছি। ডক্টর প্রফেসর গ্যারি মিলার থমকে দাঁড়িয়ে গেল, আর আগে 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 বাড়তে পারছে না। ও যদি বাড়ছে তো আবার দেখছে সূরা নিয়ে সাতচল্লিশ নম্বর আয়াত ঢুকে গেছে, ভেজালে পড়ে গেছে। ও বলছে যে কোরআনে মানুষের এত সম্মান, বাইবেলে এত মানুষের সম্মান দেয়নি। পড়তে পড়তে সূরা মারিয়াম ঢুকছে, তো মারিয়াম সূরা ঢুকতে ও অবাক হয়ে গেল যে মারিয়াম তো আমাদের, মানে ও যেটা বুঝেছে যে মারিয়ামের কথা বাইবেলে এত সুন্দর করে নেই, কিন্তু কোরআনে মারিয়ামের ব্যাপারে, ঈসা আলাইহিস সালামের ব্যাপারে এত সুন্দর করে বর্ণনা করা আছে। তখন লোকটা সহ্য করতে না পেরে বলছে, আমি আর থাকতে পারলাম না, সঙ্গে সঙ্গে আমি কালিমা পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে কোরআন খানা বুকে নিয়ে তিনি খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম ধর্ম তিনি গ্রহণ করে নিলেন। তাহলে কোরআন ভুল বের করতে যাবে, নিজেকে তৈরি হতে হবে। কিন্তু আমরা হতভাগা মুসলমান এখন পর্যন্ত আমরা কোরআনকে স্টাডি করতে পারলাম না। শোনেন, আজকে ভারতবর্ষে যা মুসলমানদেরকে নিয়ে লীলা খেলা হচ্ছে।